Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনাদের?
আমাদের জলে এত কষ্ট হচ্ছে, যখন ড্রেন ছিল তখন এক কোমর করে জল হয়ে যাচ্ছে, পুরো বছর জল শুকাচ্ছে না। এখন এইটা এটা করে দিচ্ছে তো কতটা জল আমাদের ঘরে পড়বে বলো? হ্যাঁ, পুরো উঠোন, পুরো পায়খানা সব তো ভর্তি হয়ে যায়।
এখন কি আশঙ্কা করছেন যে এটা হওয়ার জন্য পুরোটাই ডুবে যাবে? আর
আরো ডুববে, এটা করছে তো আরো ডুববে, জলটা তো পাসই হবে না, কি করে পানি পাস হবে?
সরকারি জমিতে অবৈধভাবে নির্মাণ ভেঙে দিল গ্রামবাসী। সাধারণত হুগলি জেলার সপ্তগ্রাম বিধানসভার আলীনগর অঞ্চল বর্ষাকাল এলে ওই অঞ্চলের বিস্তীর্ণ এলাকায় জমে যায় জল। এলাকাবাসীর অভিযোগ, এলাকায় বড় বড় কালভার্ট থাকলেও বহু মানুষ তার উপর দখল করে দোকানপাট বানিয়ে ফেলেছে, ফলে জল নিকাশিতে ব্যাঘাত ঘটছে। তার উপর থেকে একেবারে জল নিকাশি সাঁকোর পাশেই নতুন করে দেওয়াল তুলে নির্মাণ কাজ শুরু করায় ক্ষিপ্ত হয়ে যায় এলাকাবাসীরা। বেশ কয়েকদিন আগে শুরু হয় এ কাজ। অবৈধ কাজ হচ্ছে জেনে পোলবা থানার পুলিশ সমস্ত মিস্ত্রিদের আটক করে নিয়ে যায় থানায়। জানা যায় পরে অবশ্য তাদেরকে সাথে করে নিয়ে মীমাংসা করে এলাকার কিছু তৃণমূল নেতা অভিযোগ, মীমাংসা করার সময় নাকি তাদের বলা হয়েছিল পিলার করে সে তার জমিতে যাওয়ার জন্য একটি কালভার্ট বানাবে, যাতে জল নিকাশিতে কোনো রকম অসুবিধা না হয়। এলাকাবাসী জানান, তখন কথা হয়েছিল এক, আর এখন কাজ হচ্ছে আর এক। তাই আমরা গ্রামবাসীরা নিজেরা নিজেদেরকে বিপদে ফেলতে চাই না। তাই আজ দুপুরে গ্রামের লোক একত্রিত হয়ে সেই নির্মাণটিকে ভাঙতে চলে আসে। রীতিমতো এলাকার মহিলা থেকে পুরুষ সকলেই ভাঙতে শুরু করেন নির্মাণ।
দাদা বিধায়ক কথা বলেছিল যে এই এই যে এখানটায় যে যেটা কাজটা চলছে এখানে বলছে পুরো ফাঁকা করে দিতে, চারটে কলম, ও পাশে দুটো এই পাশে দুটো কলম রেখে যদি মধ্যেখানে প্রয়োজন যদি একটা হয় দেবে, দিয়ে তারপরে ওপরটা নিচেটা ফাঁকা থাকবে, ওপরে এবার ওই কী কারবার করবে না কারবার করে কিছু করার দরকার নেই, এই কথাটা বলা হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু অযথা এবার কাজ করছে এরকম, তাই জন্যই জনগণ এখানে যে মানুষ প্রত্যেক না হয়েছে না, কোনো কোনো কাজে ঠিক নেই।
মানে যেভাবে বলা হয়েছিল সেইভাবে করেনি কাজ। এটা কি বলবেন যে কোনো স্থানীয় নেতা বা কারো মদত আছে নাকি এর মধ্যে?
না, সেটা তো বোঝা যাচ্ছে না, তো বুঝতে পারবো না। আমরা যখন আমরা তো ডুবে যাই এক কোমর জলে, আমরা হাঁটা চলা করি ওই আমাদের গ্রামে। এবার ওটার জন্যেই আমাদের এই প্রতিবাদ।
তা আজকে কি গ্রামবাসীরা এসে ভেঙে দিল পুরো?
হ্যাঁ, গ্রামবাসীদের ভেঙে দিচ্ছে সব।
কি নাম আপনার?
আমার নাম বাবলু মুর্মু।
এখানেই বাসী?
হ্যাঁ, আমি এখানে।
যিনি কাজটি করাচ্ছিলেন তার নাম আলিম হালদার। তিনি জানান, মীমাংসা করার পর যেভাবে বলা হয়েছিল আমি সেইভাবেই কাজ করছিলাম। আজ সকলে মিলে এসে আমার নির্মাণটি ভেঙে দিল। অন্যদিকে এলাকাবাসীরা জানান, যেভাবে বলা হয়েছিল সেভাবে কাজটি কোনো রকমই হচ্ছে না, বরং আলিম হালদার নিজের মতো করেই কাজ করছেন।
কি করছিলেন, কি সমস্যা হয়েছে এটা?
সমস্যাটা প্রথমে বলেছিল জল যাবে না, আমি সাড়ে চার ফুট লেন্থ রেখেছিলাম, আমাকে কাজটা করতে দেয়নি, বন্ধ করে দিয়েছিল। এদের সঙ্গে মীমাংসা হয় পার্টি অফিসে, ঠিক আছে। ও ওখানে মীমাংসা হয়ে যাওয়ার পর এখানে এসে আমাদেরকে কাজ দেখায় কিভাবে হবে, আমরা সেই প্রসেসে কাজ করেছি। করার পরে এখন কাল থেকে ঝামেলা আবার নতুন করে শুরু করেছে। এটার জন্য প্রধান প্রধান আমার কাছে আড়াই হাজার টাকা ট্যাক্স কেটেছে এই কাজটা করার জন্য, ঠিক আছে। এটা আমার এখানে কাজ করছিল লোক, লোকগুলোকে প্রথম দিন তুলে নিয়ে চলে গেছে। আমি থানা থেকে ছাড়িয়ে নিয়ে এসেছি। এটা বিধায়কের কাছে আমি গেছিলাম, বিধায়ক এসেছিলো ওখানে, ওখানে কিভাবে কাজ হবে না হবে বলেছিল, ইমামরা দেখিয়ে দেবে। আমি সেই প্রসেসে কাজ করছিলাম, করার পরে কাজটাকে আমার ভেঙেছে, ভাঙছে এখন গায়ের জোর জোরে।
কি বলবেন এই যে এরা বলছে যে যেভাবে কাজ বলেছিল পিলার দিয়ে সেইভাবে কাজ হয়নি, আপনার
তাহলে এদের করকম কথা একটা মুখে আমাকে তাহলে বললো কিভাবে? এদের করকম কথা আছে, এদের করকম কথা।
আপনার করতে কে বলেছিল, মানে কে কে অনুমতি অনুমতি কে দিয়েছিল এটা?
অনুমতি এখানকার লোক যারা ঝামেলা করেছিল তারা, ইমাম বলে এক ছেলে ছিল, আর ওই পার্টি অফিসে ওরা ছিল, ওরা থেকে এই মীমাংসাটা হয়। হওয়ার পরে দেখিয়ে দিয়ে গেছে, তারপরে আমি কাজটা করছি। ওদের গায়ের জোরে যা খুশি তাই করছে এখন আমাদের সাথে। আমাদের বাড়ি হচ্ছে কামদেবপুর গোটু সুগন্ধা, আমার বাড়ি বেশি দূরে নয়,
তো এই যে জমিটা, এটা কি আপনার জমি না?
আমার নিজের জমি, আমরা নিজে কিনেছি।
না, এই জায়গাটা কি পিডাব্লিউডির জায়গা?
হ্যাঁ, পিডব্লিউ জায়গা।
পিডাব্লিউডির জায়গায় সেখানে পঞ্চায়েত কিভাবে ট্যাক্স কাটলো?
আমি জানি না স্যার, এটা আমরান পঞ্চায়েত কেটেছে, আমরান পঞ্চায়েত কেটেছে।
আচ্ছা,
এটা গোটু মৌজায় জমি, এটা গোটু মৌজায় জমি, আমরান পঞ্চায়েত কেটেছে।
হুম হুম
জোর জবরদস্তি ঝামেলা করে আমাকে লোকগুলো তুলে নিয়ে যাওয়ার পরে পঞ্চায়েতে গিয়ে আমার কাছে ট্যাক্স কাটে।
তো এখন কি আপনার দোকান ভেঙে দিচ্ছে, এটা কি করবেন?
দোকান নয় এটা স্যার, আমি এটা এখান থেকে গাড়ি পার করার জন্য ব্রিজ, এটা কালভেট হচ্ছে, এইরকম কালভেট হচ্ছে, ভেতরে আমার জমি আছে, মাটি ফেলা হবে।
আচ্ছা,
পড়াশোনা করে চাকরি পাইনি, বেকার ছেলে স্যার, করছিলাম খেটে খুটে, ওরা ভাঙছে এখন গায়ের জোরে।
কি নাম আপনার?
আমার নাম আলিম হালদার।
যদিও ভাঙচুরের খবর পেয়ে এলাকায় পৌঁছে যান পোলবা থানার পুলিশ। সাথে সাথে সেখান থেকে দুপক্ষকে সরিয়ে দেওয়া হয়। অন্যদিকে আলিম হালদার জানান, আমি পঞ্চায়েতকে টাকা দিয়ে অনুমতি নিয়েছি, তারপরেই কাজ শুরু করেছি। এ বিষয়ে পঞ্চায়েত প্রধানকে ফোন করলে তিনি জানান, যার জমি তাকে তার জমিতে কাজ করার জন্য অনুমতি দেওয়া হয়েছে। সরকারি জায়গায় কাজ করার অনুমতি পঞ্চায়েত কখনো দিতে পারে না। Bureau report, Kolkata Mirror.
Hello, আমি কাজীদা বলছি কলকাতা মিরর থেকে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছি এই আপনার আলীনগর মোড়টা পেরিয়ে বাঁ হাতে একটা জায়গায় একটা সাঁকোর পাশে কাজ হচ্ছিল একটা,
হ্যাঁ
এই কাজটা একটু গ্রাম ওই গ্রামবাসীরা এসে তো ভাঙচুর করেছে, ভেঙে দিয়েছে বিষয়টা। তো এখন ওই যে লোক আছে সে বলছে নাকি পঞ্চায়েত প্রধান পারমিশন দিয়েছে, পঞ্চায়েত প্রধান পারমিশন দিয়েছে।
আচ্ছা, কোন কাজটা?
এই সাঁকোর রাস্তা পিডাব্লিউডির জমির ওপর কাজটা।
ওই না না না, পঞ্চায়েত প্রধান পারমিশন দিতে পারে?
বলছে পঞ্চায়েত প্রধান পারমিশন দিয়েছে, পঁচিশশো টাকা নিয়েছে নাকি, ওই কি কি ফাইন নাকি কেটেছে, চালান কেটেছে।
পঞ্চায়েত প্রধান যে পারমিশন পঞ্চায়েত নিয়েছে, তার জায়গায় যে পারমিশনটা দিয়েছে, সে যে জায়গাটা দিয়েছে সেই জায়গায় কাজ করার জন্য।
আচ্ছা, আপনি কি আছেন পঞ্চায়েতে আছেন?
না না, আমি পঞ্চায়েতে নেই,
একটু বাইক নিতে হতো, বাইক নিতে হতো তো বিষয়টা।
একটু বাইরে আছি আমি।
ও, তাহলে কি এই এই যে পিডাব্লিউডি জমিতে কাজটা হচ্ছে আপনারা পারমিশন দেননি, তাই তো?
না না, পিডব্লিউডি জমিতে পারমিশন আমরা দিতে পারি
না, ওই সাঁকো মতো হচ্ছিলো, বলছে নাকি চারটে পিলার দিয়ে করাচ্ছিল, সেটা এখন ইট ফিট দিয়ে গেঁথে করছিল, ওই জন্য গ্রামবাসীরা।
না। ও তো পিড ও তো পিডব্লিউডি এসেও মানা করে দিয়েছে কাজ করতে। আমরা যেটা, ও তো মানে কোনো রকম পারমিশন ছাড়াই প্রথমে কাজ শুরু করেছিল।
হ্যাঁ,
ও যেটুকু কাজ করেছে সেটা পারমিশন ছাড়া। তারপরে যখন আমরা পঞ্চায়েত যখন টেক আপ করেছে তখন ওকে পারমিশন দেওয়া হয়েছে ওর জায়গায় কাজ করার জন্য। আমরা বলেছিলাম যে তুমি তোমার ভেঙে নিয়ে তোমার জায়গায় কাজটা করো,
আচ্ছা, মানে এটা,
সেটাও করেনি। যার জন্য ওই জায়গাতেই কাজটা করতে চেয়েছিল বলেই ওই রকম পরিস্থিতি হয়ে গেছে।
ও আচ্ছা, তো পিডাব্লিউডি ওটা বারণ করে রেখেছে নাকি যে কাজটা করবে না?
হ্যাঁ, পিডব্লিউডিও কাজ করতে মানা করে দিয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হুম।
আপনার এখানে এরকম যে আজকে ভাঙচুর হলো, বিষয়টা কি বলবেন?
আমি এই বিষয়ে এখনো পর্যন্ত কিচ্ছু জানি না। আমি আমার মেয়েকে নিয়ে চুচড়ো হসপিটালে ছিলাম। আমি এই রাস্তা দিয়ে ফিরছিলাম, ফেরার পথে এখানে আমি ভিড় দেখলাম। জাস্ট বাড়িতে গাড়িটা রেখে আমি এই আসছি এই মাত্র।
তো এর আগেও তো জানতেন বিষয়টা যে এখানে পিডাব্লিউডি,
না, এর এর আগে বিভিন্ন এই পিডব্লিউডিতে করছে, ওনাদেরকে বিভিন্নবার বারণ করা হয়েছে, পঞ্চায়েতে বলা হয়েছে, পঞ্চায়েত থেকে নোটিশ করা হয়েছে, এমনকি একদিন থানাতেও তুলে নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে ওরা কোনো কিছু মানলো না, এতটুকু আমি জানি। এবং ওরা যে কাজ করছে সেটা আমরা জানি না।
আজকে তো গ্রামবাসী এসে ভেঙে দিয়ে গেল,
আজকে গ্রামবাসী এসে ভেঙে দিয়ে গেছে। আমরা বিভিন্নবার বলা সত্ত্বেও ওরা আমাদের কোনো কথা শুনিনি, কোনো দিনের জন্য আমাদেরকে পাত্তা দিইনি। ওরা নিজেরা নিজেদের গমই কাজ করে যাচ্ছে।
মানে কি?
আজকে আজকে গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে এসে এই কাজ করেছে।
হ্যাঁ, কি বলবেন, অন্য কোনো
এবং আজকে কি ঘটনা ঘটেছে সে সম্বন্ধে আমি এখনো পর্যন্ত কেউ জানি না।
ও তো বলছে যে পার্টি অফিসে নিয়ে গিয়ে নাকি আপনাদের মিটিং হয়েছিল ওকে নিয়ে।
পার্টি অফিসে বসে একটা আলোচনা হয়েছিল, কিন্তু সেই আলোচনায় যেভাবে করতে বলা হয়েছিল বর্তমানে সেভাবে করা হচ্ছে না। সে সম্পূর্ণ নিজের মতো করে মানুষের ক্ষতি করে কাজটা করছে। দেখুন, আগের দিন যখন মিটিং হয়েছিলেন, সেই মিটিংয়ে এই যে আপনি নামগুলো বললেন তারাও সবাই উপস্থিত থেকেছিল, কিন্তু সবাই মিলে উপস্থিত থেকে এটা একটা আলোচনা হয়েছিল সুষ্ঠুভাবে, যে যাতে এখানে মানুষের যেন ক্ষতি না হয়, জলটা যেন না আটকায়, কারণ এটা একটা সাঁকোর সামনে। তো ওরা সে সব কিছু কথা তোয়াক্কা না করেই নিজেরা নিজের মতো করে যাচ্ছে।
এখন কি এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন? আপনি তো সদস্য।
আমি আমি আমার আমি সদস্য, আমার যেখানে ব্যবস্থা নেওয়া দরকার সে সে সমস্ত দপ্তরে আমি ব্যবস্থা অবশ্যই গ্রহণ করব।
কি নাম আপনার?
আমার নাম সাদ্দাম হোসেন, আমি আমনান অঞ্চলের এখানকার সদস্য।
আপনি? সমস্যা এখানে কি সমস্যা হলো?
সমস্যা বলতে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকবার ছেড়েছি, ফেসবুকের মাধ্যমে অনেকে দেখেছে। এই যে সাঁকোটা, এই সাঁকোটা এখানে একটা সাঁকো আছে, সাঁকোর মধ্যে একটা ভি করা থাকে। সেই ভিটা করার কারণ হচ্ছে ওখানে জলটা এসে চারিদিকে জলটা এসে ফোর্স হয়, ফোর্স হয়ে জলটা প্রেসারে বেরোয়। ওরা কি করেছে, পুরো ওই ভিয়ের জায়গাটায় যেখানে ফোর্স হবে সেই জায়গাটাই ওরা বন্ধ করে দিয়েছে গাঁথনি করে। যখন প্রথম অল্প গাঁথনি করে তখন আমরা আসি গ্রাম থেকে, গ্রামবাসীরা এসে বলি যে দা আমাদের তো পাড়া এলাকা ডুবে যায়, তো তোমরা এভাবে কাজ করো না, ঠিক আছে। এটা পঞ্চায়েত হয়, থানা হয়, অনেক কিছুই হয়েছিল। হবার পরেতে কাজটা আটকে ছিল। আটকে যাওয়ার কারণে ওদের কাজ করার অসুবিধা হচ্ছিল। ওরা কোনো রকমভাবে বিধায়কের কাছে যায়, বিধায়ক নিজে এসে আমাদের আলীনগর পার্টি অফিসে বসে একটা সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্তটা হচ্ছে যে তোমরা যা করবে করো, কিন্তু এই গাঁথনি করে করা যাবে না, ওটা পিলার দিয়ে করবে। চারটের জায়গায় ছটা পিলার দেবে, ঠিক আছে। পিলার দিয়ে তোমরা উপরে ঢালাই দিয়ে দেবে, কাজটা ভালোভাবে হবে। এতে পাবলিকেরও অসুবিধা হবে না, চাষিরও অসুবিধা হবে না, আর পাড়াটা ডুবেও যাবে না। এখানে দু হাজার প্লাস প্রায় দু হাজার লোকের বসবাস, তো এই দু হাজার লোককে এক কোমর জলের মধ্যে থাকতে হয়, যার জন্য এরা শোনেনি তো না। এখানে কিছু মাঝারি নেতা আছে, সেই মাঝারি নেতাদের মদতে এইসব হচ্ছে। সেগুলো সব খোলসা হবে, সামনে আসবে আগামী দিন। এর ফলে আজকে হঠাৎ করে চাষি ইয়ে পাড়ার লোকেরা বললো যে চলো, বাধ্য হয়ে আজকে ঢালাই করছিল কারোর কথা না শুনে, তো আমরা এলাম, এসে এটাকে ভেঙে দিলাম। এই হচ্ছে বিষয়।
হ্যাঁ, অভিযোগ উঠছে যে আপনি নাকি মেরেছেন, গায়ে হাত দিয়েছেন, কি বলবেন?
এসব পুরো নাটক। যে নেতারা টাকা পয়সা নিয়েছে তারা হয়তো ওকে ফোনাফোনি তো চলছে, তারা হয়তো আমাকে ফাঁসানোর জন্যই এটা করছে, যদি ও বলে ফেলে তার থেকে এর নামটা বলে দিই, এরম একটা ব্যাপার। এই ইমাম টাকা পয়সা নিয়ে কাজ করে না, এটা সবাই জানে।
তো কি মারধর কি আপনারা কি আপনি কি মারলেন ওকে?
মারধর কেউ মারধর করেনি, গায়ে হাতই দেয়নি। এ এবার হয়তো ঠেলাঠেলির মধ্যে চেঁচামেচির মধ্যে কেউ ঠেলে দিয়েছে, পড়ে গেছে। এরকম মানসিকতা নেই যে মারধর করতে হবে। মারধর করলে তো অনেক কিছু হয়ে যেত এতদিনে।
কি বলবেন, আগামী দিন কি এই কাজ আর হবে না?
এ কাজ আমরা হতেই দেব না। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী ওখান থেকে ঘোষণা করে দিচ্ছে যে মানে অবৈধভাবে কোনো জায়গায় নির্মাণ করা যাবে না। এটা আবার পিডাব্লিউ, পিডাব্লিউর মধ্যেও করে কি করে, আর পঞ্চায়েত বা কি বলে পারমিশন না কি একটা বলে নিয়েছিল, ঠিক আছে, শুনতে পাচ্ছি এদের মুখেই। তো ওগুলো সরকারের ব্যাপার, ওরা সরকার দেখবে।
কি নাম আপনার?
শেখ ইমাম হোসেন।
আপনাদের কি জলের সমস্যা?
হ্যাঁ, আমাদের জলের সমস্যা। আর আমাদের কি সমস্যা?
কি হয় আপনারা কি জলের অনেক ডুবে যায় এখানটা?
অনেক ডুবে যায়। আমরা ওইখানে পুরো যত জল হয়ে ভর্তি হয়ে যায়। এখনো পুরো, এখন একটু শুকিয়েছে। আমাদের পায়খানাগুলো যেতে পারি না, চারিদিকে সব জল ভর্তি, খুব কষ্ট হয়।
তো এখানে এখানে কি করছে এরা? এটা সাঁকো বন্ধ করে দিচ্ছে নাকি?
ওই সাঁকো বন্ধ করে দিচ্ছে, আমরা আর দিকে ডুবে যাবো, ওই জন্য হচ্ছে।
কি আশঙ্কা করছেন, আরো ডুবে যাবে নাকি?
আর ডুবে যাবে, ওই ডুবে যাবে।
কি নাম আপনার?
কি বলছেন?
পেরেছেন?
এটা
এইটা যদি বন্ধ করে দেয় তাহলে ওইদিকে জলটা আসবে কি করে? আসতে পারবে কি বলুন? রাস্তাটাই তো বন্ধ হয়ে যাচ্ছে। জলের যে একটা নিকাশি আছে, যে ওই জলটা বেরিয়ে যাবে এখান দিয়ে, তো যাবেটা কি করে? হুম, আমরা তো সেই উঠোন মাই জলে ভর্তি হয়ে যায়, বর্ষাকালে থাকতে পারি না।
তো তো এটা তখন ছিল না, তাতেই ডুবে যেত। এখন হয়ে যাওয়ার পর তাহলে কি হবে?
হ্যাঁ, তখন তো আরোই ডুবে যেত।
এখন তো আরো ডুববে।
তো এখন কি এটাকে পুরো ভেঙে দিচ্ছেন আপনারা সবাই মিলে?
হ্যাঁ, তা কি করবো?
হ্যাঁ, ভেঙে দেবো, আমরা করতে দেবো না।
কি নাম আপনার?
আমার নাম শান্তি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.